চলুন আজ এক অদ্ভুত রহস্যের গভীরে যাওয়া যাক। এমন একজন লেখকের গল্প যিনি কিনা মানবজাতির জন্য জ্ঞানের এক বিশাল ভাণ্ডার তৈরি করার পরেও এক গভীর শূন্যতা অনুভব করছিলেন। আসুন এই অসাধারণ উৎসের গল্পটা একটু কাছ থেকে দেখা যাক। এই কথাগুলো কিন্তু কোনো সাধারণ মানুষের নয়, এগুলো বলেছেন মহর্ষি ব্যাস, যিনি বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ মহাকাব্য আর আরও অনেক শাস্ত্রের রচয়িতা। ভাবা যায়, তিনি নিজের কাজেই সন্তুষ্ট হতে পারছিলেন না।
আর এটাই হল আমাদের আজকের আলোচনার একেবারে মূল প্রশ্ন। এমন একজন প্রতিভাবান ব্যক্তি যিনি তার সাফল্যের শিখরে পৌঁছে গেছেন, কেন এমন এক অতৃপ্তি আর শূন্যতায় ভুগছিলেন? এর পেছনে ঠিক কী কারণ থাকতে পারে?
এই রহস্যটা বুঝতে হলে আমাদের প্রথমে সেই সংকটের একেবারে কেন্দ্রবিন্দুতে যেতে হবে। চলুন দেখা যাক ঠিক কী ঘটছিল সেই সময়। একবার শুধু দৃশ্যটা ভাবুন তো, পবিত্র সরস্বতী নদীর তীরে এক শান্ত আশ্রমে বসে আছেন মহর্ষি। তিনি সবেমাত্র মানবজাতির কল্যাণের জন্য এক বিশাল, এক কথায় মহাকাব্যিক কাজ শেষ করেছেন।
মানে দেখুন, তিনি এক ধার্মিক আর সফল জীবনের জন্য যা যা করা দরকার তার সবই করেছিলেন। সমস্ত ব্রত পালন করেছেন, গুরুজনদের সম্মান করেছেন, ভবিষ্যতের কথা ভেবে জ্ঞান সাজিয়ে রেখেছেন। কিন্তু এত কিছুর পরেও তার মনে কোনো শান্তি ছিল না। এক অদ্ভুত অতৃপ্তি তাকে ঘিরে ধরেছিল।
তার এই যে শূন্যতার অনুভূতি, এটা ঠিক কতটা অদ্ভুত তা বুঝতে হলে আমাদের একবার দেখতে হবে যে তিনি আসলে কি বিশাল একটা কাজ শেষ করেছিলেন। তার কাজের ব্যাপ্তিটা সত্যি অবিশ্বাস্য। দেখুন, ব্যাসদেব ছিলেন দ্বাপর যুগের একেবারে শেষের দিকে। তিনি তার দিব্য দৃষ্টি দিয়ে দেখতে পাচ্ছিলেন যে সামনের যুগটা, মানে কলিযুগ, মানবজাতির জন্য এক বেশ কঠিন সময় হতে চলেছে। তিনি বুঝতে পারছিলেন যে ভবিষ্যৎ প্রজন্মের মানুষেরা কম বুদ্ধিমান হবে, তাদের বিশ্বাস কমে যাবে আর আয়ুও হবে অনেক কম। তাই বেদের যে বিশাল আর অখণ্ড জ্ঞান, সেটা তাদের পক্ষে বোঝা প্রায় অসম্ভব হয়ে পড়বে।
তাই তিনি ঠিক করলেন পুরো মানব জাতির জন্য একজন লাইব্রেরিয়ানের মতো কাজ করবেন। তিনি এই অমূল্য জ্ঞানকে বাঁচিয়ে রাখার জন্য একটা চমৎকার তিন ধাপের পরিকল্পনা করলেন।
আর এই স্লাইডটা দেখুন, কি দারুণভাবে তার কাজের পদ্ধতিটা বোঝা যাচ্ছে। তিনি কিন্তু প্রত্যেকটা বেদ এক একজন বিশেষজ্ঞ ঋষির হাতে তুলে দিয়েছিলেন, যাতে সেই জ্ঞানটা একদম সঠিকভাবে সংরক্ষিত থাকে।
কিন্তু ব্যাসদেব জানতেন এটুকুই যথেষ্ট না, কারণ বেদ তখনও বহু সাধারণ মানুষের নাগালের বাইরে ছিল।
তার সমাধান ছিল একটা পঞ্চম বেদ তৈরি করা, এমন এক অসাধারণ গল্পের বই যা বেদের গভীর জ্ঞান আর সত্যগুলোকে একেবারে সহজ করে সবার কাছে পৌঁছে দেবে।
আর আসল কথাটা হল, এই যে মহাভারত, এটা তিনি রচনা করেছিলেন এক গভীর করুণা থেকে। তিনি চেয়েছিলেন জ্ঞানের আলো যেন সমাজের প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছায়, কেউ যেন বাদ না যায়।
তাহলে চলুন আবার আমাদের সেই মূল রহস্যে ফেরা যাক। এত কিছু করার পর, এত বড় একটা কাজ শেষ করার পরেও মহর্ষি ব্যাসের মন কেন শান্ত ছিল না? কেন তিনি সেই শূন্যতা অনুভব করছিলেন?
ব্যাসদেব নিজেই তখন ভাবতে শুরু করলেন, আচ্ছা, আমি কি আমার সব লেখায় শুধু নিয়মকানুন, আচার-বিচার আর নৈতিকতার ওপরই বেশি জোর দিয়ে ফেললাম? এমন কিছু কি আছে যা বাদ পড়ে গেছে?
আর ঠিক তখনই তিনি উপলব্ধি করলেন যে তিনি একটা খুব জরুরি বিষয়কে যথেষ্ট গুরুত্ব দেননি, আর সেটা হল ভাগবত ধর্ম, মানে ঈশ্বরের প্রতি প্রশুদ্ধ প্রেময় ভক্তির পথ, যা কিনা আত্মার আসল সন্তুষ্টি এনে দেয়। মানে সহজ কথায় বললে তার লেখাগুলোয় ধর্ম বা কর্তব্যবোধ ছিল, কিন্তু ভক্তি বা ঈশ্বরের প্রতি শুদ্ধ ভালোবাসার কথা ততটা ছিল না। তিনি পথ দেখিয়েছিলেন, কিন্তু পথের আনন্দটা পুরোপুরি তুলে ধরেননি।
আর ঠিক এই সময়ে যখন তিনি এই গভীর সত্যটা বুঝতে পারছেন, ঠিক তখনই গল্পে একটা নাটকীয় মোড় আসে।
ঠিক যখন মহর্ষি ব্যাস তার এই গভীর সংকটের কারণটা খুঁজে পেয়েছেন, তার অতৃপ্তির কারণটা যখন তার কাছে পরিষ্কার,
ঠিক সেই মুহূর্তে তার একাকিত্ব ভেঙে সেখানে এসে উপস্থিত হলেন দেবর্ষি নারদ, ভক্তিপথের এক মহান গুরু।
এই সাক্ষাৎ এক নতুন রচনার জন্ম দেবে, এমন এক গ্রন্থ যা অবশেষে লেখকের সেই গভীর শূন্যতা পূরণ করবে, আর সেই গ্রন্থই পরবর্তীকালে শ্রীমদ্ ভাগবত নামে পরিচিত হবে।
আমাদের আজকের আলোচনা শুরু হচ্ছে এক প্রাচীন অরণ্যে, যার নাম নৈমিষারণ্য। ভাবুন একবার, সেখানে হাজার হাজার বছর ধরে একটা বিশাল যজ্ঞ চলছে।
হুম।
শৌনকের মতো বহু জ্ঞানী ঋষি সেখানে জড়ো হয়েছেন, আর তাদের সবার হয়ে প্রশ্ন করার জন্য তৈরি বর্ষিয়ান কুলপতি শৌনক।
আর উত্তর দিচ্ছেন কথক সূত গোস্বামী।
একদম। শৌনক এমন কিছু প্রশ্ন তুলেছিলেন যেগুলো ঠিক সাধারণ কৌতূহল ছিল না।
মানে সেই প্রশ্নগুলো আসলে এক বিশাল আখ্যানের দরজা খুলে দেয়।
হ্যাঁ, আর সেই আখ্যানের কেন্দ্রে রয়েছেন তিনজন, একজন রহস্যময় যোগী, একজন মহান রাজা আর সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে একজন অতৃপ্ত মহর্ষি।
ঠিক।
এই আলোচনাটা কিন্তু শুধু একটা পুরনো গল্প শোনা নয়, আসলে এটা জ্ঞান, কর্ম আর ভক্তির মধ্যেকার যে সম্পর্ক সেটা বোঝার একটা দারুণ সুযোগ।
হুম, এখানে একটা খুব মৌলিক প্রশ্ন উঠে আসছে।
হ্যাঁ, যে জগতের কল্যাণের জন্য নিজের জীবন উৎসর্গ করার পরেও, মানে নিজের সেরা কাজটা করার পরেও কেন একজন মানুষের মনে হতে পারে যে তার কাজটা অসম্পূর্ণ?
এই অতৃপ্তিটাই তো খুব ইন্টারেস্টিং একটা ধারণা।
একদম। আর এই গভীর অতৃপ্তিটাই কিন্তু এক নতুন, আরও মহান সৃষ্টির জন্ম দিতে চলেছে।
চলুন তাহলে এই অতৃপ্তির কারণটাই খোঁজা যাক। শৌনক ঋষি যে প্রশ্নগুলো দিয়ে শুরু করেছিলেন তার প্রথমটাই ছিল বেশ অদ্ভুত। তিনি মহর্ষি ব্যাসদেবের পুত্র শুকদেব গোস্বামীর কথা জানতে চাইলেন।
হ্যাঁ, শুকদেব গোস্বামী।
শ্লোকগুলোতে ওনার যে বর্ণনা দেওয়া হয়েছে তা একদিকে যেমন মহিমান্বিত, তেমনি বেশ অবাক করার মতো। বলা হচ্ছে তিনি ছিলেন একজন মহাযোগী, সমদর্শী, মানে সকলের প্রতি তার সমান দৃষ্টি, কিন্তু তার চালচলন ছিল মানে খুব অদ্ভুত।
হ্যাঁ, শ্লোকে খুব ইন্টারেস্টিং কিছু শব্দ ব্যবহার করা হয়েছে, যেমন উন্মত্ত মূক জড়বৎ।
এর মানেটা কি?
সহজ করে বললে, বাইরের লোকের চোখে তাকে দেখে মনে হতো তিনি হয়তো পাগল বা কথা বলতে পারেন না বা কোনো কিছুতেই তার হুঁশ নেই। আসলে তিনি নিজের চেতনার এত গভীরে মগ্ন থাকতেন যে বাইরের জগতের নিয়মকানুন, সামাজিক প্রথা এগুলো তার কাছে অর্থহীন ছিল।
আচ্ছা।
এটা জাগতিক দিক থেকে অস্বাভাবিক লাগলেও তার আধ্যাত্মিক স্তরের গভীরতাকেই প্রকাশ করে।
আরে আঠেরো সবচেয়ে আকর্ষণীয় উদাহরণটা পাওয়া যায় পরের শ্লোকেই, যেটা শুনে আমার প্রথমবার বেশ খটকা লেগেছিল।
কোন ঘটনা যার কথা বলছেন?
শৌনক সেই ঘটনার কথা জানতে চাইছেন যেখানে একটি সরোবরে কিছু দেবী বা অপ্সরা স্নান করছিলেন। ব্যাসদেবের পুত্র শুকদেব সম্পূর্ণ বিবস্ত্র অবস্থায় সেখান দিয়ে হেঁটে চলে গেলেন, কিন্তু তাদের মধ্যে কোনো লজ্জা বা বিকার দেখা গেল না।
হুম।
কিন্তু তার চেয়েও অদ্ভুত ব্যাপার হল, এর কিছুক্ষণ পরে যখন তার পিতা বস্ত্রপরা মহর্ষি ব্যাসদেব সেখানে এলেন, তখন সেই দেবীরাই লজ্জায় নিজেদের বস্ত্র দিয়ে শরীর ঢাকলেন। মানে এটা তো উল্টো হওয়ার কথা ছিল।
ঠিক এখানেই তো আসল দার্শনিক মুহূর্তটা লুকিয়ে আছে।
ঘটনাটা দেখে ব্যাসদেব নিজেও অবাক হয়েছিলেন।
স্বাভাবিক।
তিনি যখন তাদের প্রশ্ন করলেন, তখন দেবীরা যে উত্তর দিয়েছিলেন তাতেই পুরো রহস্যের সমাধান আছে। তারা বলেছিলেন, আপনার দৃষ্টিতে এখনও স্ত্রী পুরুষ ভেদজ্ঞান রয়েছে, কিন্তু আপনার পুত্রের দৃষ্টি পবিত্র, তার কাছে এই ভেদ নেই।
তবাস্তি স্ত্রী পুং ভিদা নতু সুতস্য বিবিক্ত দৃষ্টে। একদম।
এর মানে হল, আপনার চোখে নারী ও পুরুষের বিভেদটা এখনও আছে, কিন্তু আপনার ছেলের চোখে সেই বিভেদটা নেই। তার দৃষ্টি শুদ্ধ।
তার মানে শুকদেবের চেতনা এতটাই উন্নত ছিল যে তিনি জাগতিক শরীরকে দেখতেনই না, কেবল তার ভেতরের আত্মাকে দেখতেন। তার কাছে নারী বা পুরুষের শারীরিক পরিচয়টার কোনো অর্থই ছিল না।
ঠিক তাই। এটাই আধ্যাত্মিক চেতনার সর্বোচ্চ স্তর, যাকে পরমহংস অবস্থা বলা হয়, যেখানে সমস্ত দ্বৈততার ঊর্ধ্বে উঠে সাধক কেবল ব্রহ্মকে দর্শন করেন।
আচ্ছা।
শুকদেবের কাছে জগৎটা ছিল সেরকমই। তার দৃষ্টিতে কোনো ভেদ ছিল না, তাই তার উপস্থিতিতে অন্যদের মনেও কোনো বিকার জন্মায়নি। এই কারণেই তিনি জাগতিক বিষয়ে সম্পূর্ণ নিরাসক্ত ছিলেন।
আরেকটা উদাহরণও তো আছে, তাই না?
হ্যাঁ, একটা দারুণ উদাহরণ আছে। বলা হয়েছে তিনি কোনো গৃহস্থের বাড়িতে কেবল গোদহন মাত্র সময় থাকতেন।
গোদহন মাত্র? মানে একটা গরু দহন করতে যেটুকু সময় লাগে শুধু ততটা? কেন এত নির্দিষ্ট একটা সময়?
আসলে সময়টা এখানে মূল বিষয় নয়, মূল বিষয় হল এর পেছনের ভাবনাটা। একটা গরু দহন করতে খুব বেশি সময় তো লাগে না। এর মাধ্যমে বোঝানো হচ্ছে যে তিনি কোথাও বেশিক্ষণ থাকতেন না, যাতে কোনো জাগতিক আসক্তি বা মায়া তৈরি না হয়। এটা তার চরম নিরাসক্তির একটা প্রতীক।
এটা তো গেল একজনের কথা, যিনি জাগতিক সবকিছু থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন। কিন্তু এরপরেই শৌনক এমন একজনের কথা তুললেন যিনি ঠিক এর উল্টো, যার কাছে ক্ষমতা, সম্পদ, সম্মান সবকিছু ছিল।
পাণ্ডবদের বংশের গৌরব রাজা পরীক্ষিত।
হ্যাঁ, আর তার গল্পটা আরও বেশি অবাক করার মতো। বর্ণনা অনুযায়ী তিনি ছিলেন এক মহান সম্রাট। পাণ্ডবদের বংশের মান বাড়িয়েছিলেন তিনি। তার প্রতাপ এতটাই ছিল যে শত্রুরাও নিজেদের ভালোর জন্য তার পায়ে ধন সম্পদ দিত।
হ্যাঁ, তিনি ছিলেন সেই সময়ের আদর্শ রাজা। যুবক, শক্তিশালী, সফল। জীবনের একেবারে শীর্ষে ছিলেন তিনি। কোনো কিছুরই অভাব ছিল না।
আর ঠিক এখানেই শৌনকের সবচেয়ে বড় প্রশ্নটা। তিনি জানতে চাইছেন, এমন একজন সফল রাজা যিনি তারুণ্যের শিখরে আছেন, তিনি কেন হঠাৎ করে তার বিশাল সাম্রাজ্য, ঐশ্বর্য সবকিছু ছেড়ে দিয়ে গঙ্গার তীরে প্রায়োপবেশন করতে বসলেন?
প্রায়োপবেশন মানে আমরণ অনশন।
হ্যাঁ, শ্লোকে বলা হচ্ছে প্রায়োপবিষ্ট গঙ্গায়াম অনাদৃত্য আধিরাট শ্রিয়াম, অর্থাৎ রাজকীয় ঐশ্বর্যকে তুচ্ছ করে তিনি আমরণ অনশনে বসলেন। আমার প্রথমবার শুনে মনে হয়েছিল নিশ্চয়ই উনি হতাশ হয়ে পড়েছিলেন বা যুদ্ধে হেরে গিয়েছিলেন।
সেটাই তো স্বাভাবিক মনে হয়।
কারণ এত অল্প বয়সে কেউ কেন রাজত্ব ছেড়ে দেবে?
কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, গল্পটা ঠিক তার উল্টো বলছে, তাই না?
একদম, আর এটাই হলো আসল পয়েন্ট। এটা কোনো পরাজয় বা হতাশার গল্প নয়, এটা হলো এক বীরের স্বেচ্ছায় নেওয়া জিজ্ঞাসার গল্প।
হুম।
যে ঐশ্বর্য ত্যাগ করা মানুষের পক্ষে প্রায় অসম্ভব, সেই সবকিছু এমন অল্প বয়সে ছেড়ে দেওয়ার পেছনে কারণটা কি? উনি ক্ষমতার শীর্ষে থেকেও বুঝতে পারছিলেন যে এর বাইরেও কিছু একটা আছে। এই উপলব্ধিটাই সাধারণ মানুষকে নাড়া দেয়।
এই প্রশ্নটাই পুরো মঞ্চটা তৈরি করে দেয়।
ঠিক।
কারণ যখন একজন মানুষ যার কাছে সবকিছু আছে, সে সবকিছু ছেড়ে দেয়, তখন বুঝতে হবে সে এমন কিছু সন্ধান করছে যা টাকা, ক্ষমতা বা সম্মান দিয়ে পাওয়া যায় না। পরীক্ষিতের এই সিদ্ধান্ত আমাদের সবার জন্য একটা প্রশ্ন তৈরি করে, জীবনের আসল উদ্দেশ্যটা কি?
তার মানে শুকদেবের বৈরাগ্য আর পরীক্ষিতের ত্যাগ, এই দুটো প্রশ্ন আসলে একই সত্যের দিকে ইঙ্গিত করছে।
হ্যাঁ, একজন জন্ম থেকেই নিরাসক্ত, আরেকজন সবকিছু পেয়েও নিরাসক্ত হওয়ার পথ বেছে নিচ্ছেন। দুটোই চরম অবস্থা।
কিন্তু সুত গোস্বামী এই প্রশ্নগুলো সরাসরি উত্তর না দিয়ে একটা দারুণ কাজ করলেন। তিনি একেবারে গল্পের মূলে চলে গেলেন।
একদম। তিনি সেই ব্যক্তির কথা বলতে শুরু করলেন যিনি এই সমস্ত আখ্যানের রচয়িতা, মহর্ষি ব্যাসদেব।
ঠিক, কারণ এই অতৃপ্তি বা ত্যাগের উৎসটা বুঝতে হলে স্রষ্টার মনের অবস্থাটা আগে বোঝা দরকার।
হুম। সুত গোস্বামী বর্ণনা করছেন, দ্বাপর যুগের শেষে পরাশর মুনির ঔরসে এবং সত্যবতীর গর্ভে স্বয়ং শ্রীহরির অংশে ব্যাসদেবের জন্ম হয়। তিনি ছিলেন পরাবারজ্ঞ।
দৃষ্টি ছিল।
আর সেই দিব্য দৃষ্টিতেই তিনি দেখতে পেয়েছিলেন যে কলিযুগ আসছে। তিনি দেখেছিলেন কলিযুগে মানুষের আয়ু, মেধা, শক্তি সব কমে যাবে।
হ্যাঁ, তারা অধার্মিক, দুর্ভাগা আর শ্রদ্ধাহীন হয়ে পড়বে।
সাধারণ মানুষের এই দুর্দশার কথা ভেবে তাদের কল্যাণের জন্য তিনি এক বিশাল উদ্যোগ নিলেন। বলা যেতে পারে তিনি একাই একটা পুরো লাইব্রেরি তৈরি করে দিয়ে গেছেন।
হ্যাঁ, তার কাজটা ছিল জ্ঞানের এক মহৎ সংকলন। তিনি দেখলেন যে কলিযুগের অল্প মেধা মানুষের পক্ষে পুরো বেদকে মনে রাখা বা বোঝা সম্ভব নয়।
আচ্ছা।
তাই তিনি যজ্ঞের ধারাকে বাঁচিয়ে রাখার জন্য একটি বেদকে চার ভাগে ভাগ করলেন: ঋক, যজু, সাম এবং অথর্ব। আর এই ভাগগুলোর দায়িত্ব তার চারজন সেরা শিষ্যকে দিলেন।
পৈল, বৈশম্পায়ন, জৈমিনী এবং সুমন্তকে।
হ্যাঁ, যাতে জ্ঞানের এই ধারাটা প্রজন্মের পর প্রজন্ম বেঁচে থাকে।
কিন্তু তার কাজ তো এখানেই থামেনি। তিনি জানতেন যে সমাজের একটা বড় অংশ, যেমন নারী, শূদ্র এবং দ্বিজবন্ধু, তাদের জন্য বেদের জ্ঞান বোঝা কঠিন হবে।
ঠিক। শ্লোকে বলা হয়েছে ত্রয়ী ন শ্রুতিগোচরা, অর্থাৎ বেদের জ্ঞান তাদের শোনার বা বোঝার ক্ষমতার বাইরে।
তাদের কল্যাণের জন্য তিনি ইতিহাস এবং পুরাণকে একত্রিত করে পঞ্চম বেদ অর্থাৎ মহাভারত রচনা করলেন,
এমন এক মহাকাব্য যেখানে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, জীবনের সব দিক নিয়ে আলোচনা আছে,
যাতে সাধারণ মানুষও সহজ গল্পের মাধ্যমে জীবনের লক্ষ্য খুঁজে পেতে পারে।
ভাবা যায়, যিনি একাই মানব জাতির জন্য এত কিছু করলেন, সবার পথ দেখানোর ব্যবস্থা করলেন, সেই তিনিই কিনা নিজের মনের শান্তি খুঁজে পাচ্ছেন না।
এটাই তো সবচেয়ে অবাক করার মতো বিষয়।
সূত গোস্বামী বলছেন, সরস্বতী নদীর তীরে এক পবিত্র আশ্রমে বসে ব্যাসদেবের মন ভালো ছিল না। নাতি প্রসীদর হৃদয়।
এটাই গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মানবিক একটা মোড়। তিনি অনুভব করছিলেন এক গভীর অতৃপ্তি আর অপূর্ণতা। শ্লোকের ভাষায় বললে, অসম্পন্ন ইভাভাতি, তার নিজেকে অসম্পূর্ণ মনে হচ্ছিল।
এটা এক ধরনের সৃজনশীল সংকট বা ক্রিয়েটিভ ক্রাইসিস।
একদম। যিনি সমগ্র মানবজাতির জন্য জ্ঞানের সাগর রচনা করলেন, তার নিজের মধ্যেই শান্তি নেই। এটা একটা বিরাট দ্বন্দ্ব।
এটা তো খুব আধুনিক একটা অনুভূতি, অনেকটা পোস্ট প্রজেক্ট ডিপ্রেশনের মতো লাগছে। নিজের জীবনের সেরা কাজটা শেষ করার পর মনে হচ্ছে, আমি কি যথেষ্ট করেছি? কোথাও কি কোনো ভুল হয়ে গেল?
ঠিক। তিনি তখন একাকী বসে আত্মবিশ্লেষণ করতে শুরু করলেন। তিনি ভাবছেন, আমি তো সমস্ত নিয়ম কানুন নিষ্ঠার সাথে পালন করেছি, গুরু, বেদ, অগ্নি সবাইকে সম্মান জানিয়েছি, মহাভারতের মাধ্যমে বেদের অর্থ সহজ করে দিয়েছি, তাও কেন আমার আত্মা অসম্পূর্ণ বোধ করছে?
এই আত্মবিশ্লেষণের গভীরে গিয়েই তিনি একটা সম্ভাব্য কারণ খুঁজে পেলেন। তার মনে একটা প্রশ্ন জাগল, কিংবা ভাগবতা ধর্মা ন প্রায়ণ নিরূপিতা।
এর মানে হচ্ছে, মানে আমি কি ভগবানের প্রিয় পরমহংসদের প্রিয় যে ভাগবত ধর্ম অর্থাৎ শুদ্ধ ভক্তির কথা ঠিকভাবে বলিনি, যে ধর্ম স্বয়ং ভগবানেরও সবচেয়ে প্রিয়। তিনি বুঝতে পারছিলেন যে তার বিশাল রচনার মধ্যে কোথাও একটা বড় ফাঁক রয়ে গেছে।
তার মানে তিনি কর্মের কথা বলেছেন, জ্ঞানের কথা বলেছেন, নীতির কথা বলেছেন, কিন্তু হয়তো শুদ্ধ ভক্তির যে মহিমা, সেই ভালোবাসার পথের কথা তিনি সেভাবে তুলে ধরেননি।
হ্যাঁ, আর এই উপলব্ধিটাই তাকে কষ্ট দিচ্ছিল।
এক মুহূর্তের জন্য এটা ভাবা যাক, যিনি পুরো মানবজাতির জন্য পথ নির্দেশ লিখছেন, তিনি নিজের পথ খুঁজে পাচ্ছেন না। এটা একাধারে দুঃখের এবং গভীরভাবে মানবিক একটা মুহূর্ত।
একদম। তিনি বুঝতে পারছিলেন যে তিনি কেবল নিয়ম আর কর্তব্যের কথা বলেছেন, কিন্তু হৃদয়ের কথা, ভালোবাসার কথা সেভাবে বলেননি। আর ঠিক যখন মহর্ষি ব্যাসদেব নিজের এই অপূর্ণতা নিয়ে বিষণ্ণ এবং চিন্তামগ্ন,
ঠিক সেই মুহূর্তে সেখানে উপস্থিত হলেন দেবর্ষি নারদমুনি।
হ্যাঁ,
নারদের আগমনটা এখানে খুব গুরুত্বপূর্ণ। যখন একজন মহান আত্মা পথ খুঁজে পান না, তখন পথ দেখানোর জন্য আরেকজন মহান আত্মার আগমন ঘটে, অনেকটা একজন মেন্টরের মতো।
ঠিক।
ব্যাসদেব নারদকে দেখা মাত্রই উঠে দাঁড়িয়ে সসম্মানে তার পূজা করলেন।
আর এখানেই এই অধ্যায়ের সমাপ্তি, কিন্তু একটা নতুন এবং আরও গভীর অধ্যায়ের সূচনা।
হ্যাঁ, কারণ নারদই ব্যাসদেবকে বলবেন যে তার অতৃপ্তির আসল কারণটা কি এবং সেই অপূর্ণতাকে পূর্ণ করার উপায় কি।
তাহলে পুরো ব্যাপারটা যদি আমরা এক জায়গায় করি, আজকের আলোচনা শুরু হয়েছিল এক রহস্যময় যোগী আর এক ত্যাগী রাজার গল্প দিয়ে, আর তার শেষ হল সেই কাহিনীর লেখকের এক গভীর আধ্যাত্মিক এবং সৃজনশীল সংকটের মুহূর্তে।
হুম।
যিনি মানবজাতিকে পথ দেখানোর জন্য জ্ঞানের ভাণ্ডার রচনা করলেন, তিনিই নিজের অন্তরে শান্তি খুঁজে পাচ্ছিলেন না।
শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যাই। একবার ভাবুন, যিনি ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই সব কিছু লাভের উপায় নিয়ে মহাভারতের মতো গ্রন্থ লিখেছেন, তার নিজেরই মনে হচ্ছে তার কাজ অসম্পূর্ণ। এর অর্থ কি?
এর মানে হল জ্ঞান এবং কর্তব্যের বাইরেও এমন এক স্তর রয়েছে।
ঠিক, যা ছাড়া জীবনের পূর্ণতা আসে না। দেবর্ষি নারদের আগমন যেন সেই নতুন পথের ইঙ্গিত দিচ্ছে, যেখানে গল্প বলার উদ্দেশ্যটাই বদলে যাবে। প্রশ্নটা হল, কর্ম ও জ্ঞানের ঊর্ধ্বে কোন সত্য লুকিয়ে আছে, যা ছাড়া একজন ব্যাসদেবেরও অতৃপ্তি ঘোচে না? সেই উত্তর খোঁজার যাত্রাই হল শ্রীমদ্ ভাগবতম।